সুপ্রিয় দর্শক, ভূমি মন্ত্রণালয়ে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা ইতিমধ্যে ভূমি মন্ত্রণালয়ে আবেদন করতে যেয়ে অনেকেই আবেদন করতে পারেননি, আপনাদের জন্য একটি সুসংবাদ রয়েছে। অর্থাৎ ভূমি মন্ত্রণালয় ইতিমধ্যে পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা আপনাদেরকে পুরো বিজ্ঞপ্তিটি আজকে জানিয়ে দিব এবং সার্কুলারটি কিভাবে প্রকাশ করা হয়েছে সেটিও আপনাদেরকে জানাবো। তো থাকতে হবে পুরো ভিডিও জুড়ে, কি পাস, কি যোগ্যতা এবং কতজন লোক নিয়োগ করা হবে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, অতএব থাকতে হবে আমাদের সঙ্গে। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যে কথা বলা যাক। তো চলো চলে এলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে হচ্ছে আপনাকে দেখতে পাচ্ছি যে আমরা এখানে একটি সার্কুলার রয়েছে, সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, এটি তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেলে দুই হাজার পনেরো এর চোদ্দতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তো আমরা বর্তমানে সরকারি যত চাকরি রয়েছে প্রত্যেকটা চাকরিতে আমরা দেখতে পেয়েছি যে অনলাইনে আবেদনগুলো তারা গ্রহণ করে থাকে। তো সেক্ষেত্রে আমরা অনলাইনে আবেদন করাটার সিস্টেমটাও যদি জানার প্রয়োজন, কারো যদি দেখার প্রয়োজন হয়, অথবা আপনারা যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আবেদনটি করে দিব। তো সেজন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। আপনারা সেখানে যোগাযোগ করলে আপনারা আপনাদের আমরা আপনাদের আবেদনটি করে দেব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পদের গ্রেড ও বেতন স্কেল, সার্ভেয়ার গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন স্কেল হচ্ছে দশ হাজার থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা পর্যন্ত। তো আমরা দেখতে পাচ্ছি পদের সংখ্যা দুইশত আটত্রিশটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ এখানে স্পেসিফিকভাবে বলা হয়েছে যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে শুধু তারাই মাত্র আবেদন করতে পারবে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ জারিকৃত ইস্যু এই, অর্থাৎ এটি পূর্বে জারি করা হয়েছিল। তো অংশ চারশো নম্বর বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা এই পদে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো বিষয় হচ্ছে ইতিপূর্বে যারা আবেদন করেছেন, একবার যারা আবেদন করেছেন পূর্বে নিয়োগ দেওয়ার সাথে সাথে, তারা কিন্তু আবেদন করার প্রয়োজন হবে না। আর যারা ইতিমধ্যে আবেদন করতে পারেননি আপনাদের জন্য এই আবেদনটি নতুন করে আবার করতে হবে। তো সেক্ষেত্রে কেউ যদি আবেদন করতে চান বা আমাদের মাধ্যমে করতে চান, আমরা কিন্তু আবেদনটি করে দেব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এক মে দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত ছকের এক নম্বর কলামের পূর্ণ শূন্য পদ পূরণে ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার একুশ অনুসরণ করা হবে। এত ব্যতীত নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী এবং পরবর্তী সংক্রান্ত বিধি কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। তো এই হচ্ছে আপনাদের কার্যক্রম। তো এই আবেদনটি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত করা যাবে সেটা আমরা জানিয়ে দেব। আবেদন করা যাবে আগামী আট দশ দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে আট এগারো দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে। প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্ন বর্ণিত ক্রমিক নং ক হতে ছ পর্যন্ত কাগজপত্রের মূল কপি পজিশন প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত সকল সনদের ছায়ালিপি দাখিল করতে হবে। কি কি কাগজ লাগবে সেটা জানিয়ে দিচ্ছি। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অবলিক পৌরসভার mayor oblique city corporation ward councillor কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ ও জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে। যাদের জাতীয় পরিচয়পত্র রয়েছে অবশ্যই জাতীয় পরিচয়পত্র লাগবে। এরপরে হচ্ছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসাবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত পরিপত্র অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ এখানে সাবমিট করতে হবে। এই হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের যে আবেদন, সেই আবেদন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাদের সহায়ক হিসাবে এ পর্যন্ত আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।